মর্নিং বন্ধুরা, তো আজ হলো সানডে, সানডে স্পেশাল একটা ব্লগে আপনাদের welcome. তো আজকে দারুণ সুন্দর একটা ওয়েদার আর মনটা করছে মাটন খেতে। তো মিস্টার প্রামাণিক গেছে বাজারে মাটন আনতে, তো আমি কিন্তু এদিকে কাটাকাটি করছি। আমি ব্যালকনিতে বসে কিন্তু অলরেডি কাটতে শুরু করে দিয়েছি, এখনও অনেক কাটাকাটি আমার বাকি। বাইরের পরিবেশটাও দেখুন কি ভালো লাগছে আজকে, ওয়েদারটা বেশ সুন্দর। সমস্ত গরুগুলো বাইরে রয়েছে দেখুন। তো ওয়েদার খুবই ভালো আজ। তো চলে এসছে বাজার থেকে। রান্না শুরু করার আগে একটু ব্রেকফাস্ট করে নিই। তো বাজার থেকেই কিছু ব্রেকফাস্ট নিয়ে এসছে। তো সকাল সকাল তো কেনা ব্রেকফাস্টই করব। তো নিয়ে এসছে ছোলে ভাটুরে, এটা হচ্ছে দিল্লির ফেমাস একটা ভাটুরে। তার সাথে রায়তা আছে, ছোলা আছে আর স্যালাড আছে। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই। তো বন্ধুরা, মাটন রান্নার জন্য আমি কিন্তু এখানে চারটে মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি আর এখানে আদা রসুন নিয়েছি। তো বন্ধুরা, প্রথমে কিন্তু কিছু গোটা মশলা দিয়ে দিলাম। গোটা মশলাগুলো কিন্তু তেলে পুরো একটা সেন্ট ছাড়বে আর দারুণ হবে। তো আমি এলাচ, দারুচিনি, জিরে, জায়ফল, শুকনো লঙ্কার গুঁড়ো, সরি গোটা শুকনো লঙ্কা, তো এই সমস্ত কিন্তু গোটা মশলাগুলো তেলে দিয়ে দেবো। এই তেলে একটা এই মশলাগুলোর একটা দারুণ অ্যারোমা ছাড়বে, যাতে করে রান্নাটা কিন্তু দারুণ হবে। কিন্তু একটা দারুণ অ্যারোমা ছেড়েছে। আর এখন আমি এই পেঁয়াজটা ছেড়ে দেবো। চার থেকে পাঁচটা বড় বড় সাইজের পেঁয়াজ আমি কিন্তু নিয়েছি, মাংস রয়েছে তো ওর জন্য প্রায় আমি পাঁচটা বড় সাইজের পেঁয়াজ নিই। এমনিতেই কিন্তু বন্ধুরা ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, তো ঠান্ডাতে কষা কষা মাংস খেতে কিন্তু দারুণই লাগে, আর তাও যদি মাটন হয় তাহলে তো কথাই নেই। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি কিন্তু সামান্য নুনও দিয়ে দেবো। এখন কিন্তু এখানে বেশ ঠান্ডা পড়ে গেছে, কিন্তু বারান্দা দিয়ে দেখুন কি দারুণ একটা রোদ আসছে। তো ব্যালকনি দিয়ে খুবই ভালো রোদ আসছে আমার ঘরে। এদিকে কিন্তু আমার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হচ্ছে। বন্ধুরা, আজকে কিন্তু আমি মাংসটা পুরোই উইদাউট প্রেশার কুকার করব। তো দেখবেন প্রেশার কুকার ছাড়াও আমরা কিন্তু কিভাবে বানাতে পারি। এইবার কিন্তু আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা মিলে কিন্তু একটা দারুণ সেন্ট ছেড়েছে। কিন্তু লঙ্কা, জিরা, হলুদের গুঁড়িকে আমি একটু জল দিয়ে গুলিয়ে নেব। এবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। তো দুটো গোটা টমেটো কিন্তু আমি দিয়ে দিয়েছি এতে। এই সময় দিয়ে দেবো একটুখানি মিট মশলা। তো মিট মশলা একটু বেশি করেই দিচ্ছি।
এবার ম্যারিনেট করা মাংসটাকে কিন্তু আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা দেখুন কীভাবে কিন্তু এইভাবে মাখাতে হবে। তো বন্ধুরা প্রায় আধা ঘন্টা ধরে কিন্তু আমি কষিয়েছি। তো আধা ঘন্টা ধরে মাংসটা প্রায় কষিয়ে চলে এসছে। এইবার কিন্তু আমি এখানে গরম জল অ্যাড করব। তো এইবার কিন্তু নামানোর আগে আমি একটু গোটা এলাচ আর দারচিনি এটা কিন্তু একটু পেস্ট করে দেবো, দারুণ একটা স্মেল আসবে। তো এদিকে আমার লাল লাল কষা মাংস রেডি, দারুণ হয়েছে কিন্তু বলো মাটনটা। তো এই হলো লাল লাল খাসির ঝোল। তো এখানে সাদা ভাত আর খাসির লাল লাল ঝোল, তো সানডে স্পেশাল। চলো তাহলে খেয়ে।